আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো টক দই। যারা টক দই জমাতে গিয়ে ব্যর্থ হয়েছেন এই রেসিপিটি তাদের জন্য। অনেকেই কমেন্ট করেন পারফেক্টভাবে দই জমে না বা দইটি পানি ছেড়ে দেয়। এই রেসিপিটি স্পেশালি তাদের জন্য। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এই লিকুইড দুধটি আমরা ভালোভাবে জাল করে নেব। দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। এখন আমরা লিকুইড দুধটি মিডিয়াম ফ্লেমে রেখে দিব এবং লিকুইড দুধটি একটু সময় নিয়ে ভালোভাবে জাল করে নিতে হবে। জাল করে নিয়ে নেওয়ার পর আমরা চুলাটি অফ করে দিব। এইদিকে আমরা নিয়ে নিচ্ছি একটি ছাঁকনি এবং টক দই। টক দইয়ের পানিটি আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই দইটি আমরা আগে বানিয়েছি এবং সেখান থেকে অল্প পরিমাণ দই দিয়ে আবারও দই বসাবো, তাই দইটি নিয়ে নিচ্ছি। দইটি নিয়ে নেওয়ার পর আমরা পানিটি ফেলে দেব। লিকুইড দুধটি নিয়ে নিচ্ছি। লিকুইড দুধটি একটি পাতিলের মধ্যে ঢেলে নিচ্ছি। টক দইয়ের ছেঁকে রাখা পানিটি আমরা ফেলে দিব এবং টক দইটি বলের মধ্যে ঢেলে নিচ্ছি। একটি হ্যান্ড বিটারের সাহায্যে টক দইটি আমরা বিট করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি বাটি, এর মধ্যে আমরা লিকুইড দুধটি ঢেলে নিব। লিকুইড দুধটি নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দিব বিট করে রাখা টক দই। টক দইটি আমরা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। টক দই বানানোর সময় একটি গরম জায়গা লাগবে, তাই আমরা নিয়ে নিচ্ছি হটপট। হটপটের ভিতরে একটি টাওয়াল দিয়ে দিচ্ছি। টাওয়াল দিয়ে এই বাটিটি আমরা ভালোভাবে ঢেকে নিচ্ছি। ঢেকে নিয়ে নেওয়ার পর আমরা হটপটটি অফ করে নেব এবং রান্নাঘরে রেখে দিব। টক দই বানানোর সময় অবশ্যই চেষ্টা করবেন গরম জায়গায় রাখতে। গরম জায়গায় রাখলে টক দইটি খুবই ভালোভাবে বসে। এই দইটি আমরা রাতে বসিয়েছি এবং সকালে বের করে নিয়েছি। টাওয়াল থেকে দইটি আমরা বের করে নিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টক দইটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। চলে আসলাম 2 ঘন্টা পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি টক দইটি পারফেক্টভাবে হয়েছে কিনা। চামচের সাহায্যে টক দইটি আমরা কেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে টক দইটি তৈরি করা হয়ে গিয়েছে। টক দই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।